Hello friends, good morning, welcome to my channel, welcome to a new blog. সকালবেলায় উঠে আজ সকাল সকাল স্নান করে নিয়েছি পুজো করব বলে। অন্যদিন তো আগে কিচেনে ঢুকে যেতে হয়, পুজোটা পরে করতে হয়, কিন্তু আজ সেটা করিনি, আজ চলে এসেছি। কিন্তু তোমাদেরকে বলেছিলাম যে রোজ হাঁটতে যাব, দুদিন থেকেই কীরম বৃষ্টি হওয়া শুরু হয়েছে, মানে বলার পর থেকেই সেটা তো আর সম্ভব হচ্ছে না। যাই হোক, দেখো আমি আমার গোপাল সোনাকেও তুলে দিয়েছি, আর কি সুন্দর করে ড্রেস পরিয়ে দিয়েছি, স্নান টান করিয়ে, সেটা তোমাদের সঙ্গে একবার দেখিয়ে দিই। দেখো, দেখেছো কি সুন্দর পোশাক টোশাক পরিয়ে একদম রেডি করে দিয়েছি। আর এইদিকে ঠাকুরের সিংহাসন গোছগাছ শুরু করে দিয়েছি, পুজো করতে শুরু করেছি। এই যে ফুল বেলপাতা সব কিছু চলে এসছে। এইবার আস্তে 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 পুজোর কাজটা শুরু করব। আর তারপর তোমরা পুরোদিন কন্টিনিউ থাকো, কি কি রান্না হবে, কি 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 লাঞ্চ হবে, সেগুলো সব তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করতে থাকবো। কি ঝকঝক করছে দেখো। এই পোশাকটা পরলে আমি দেখেছি সবচাইতে বেশি সুন্দর লাগে। আর এই বছর কানের দুটোও কিন্তু দারুণ হয়েছে, খুব ম্যাচ করেছে সব কিছুতে, এত ভালো লাগে। নিজে তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে যদি আমার এই গোপালকেও রেডি করে দিতে পারি সুন্দর করে, তাহলে আমার দারুণ লাগে, সারাদিন মনটা বেশ ভালো লাগে। দেখো আমার গুরুদেবের চরণগুলো রেখে দিলাম। এবার চরণ দুটো আমার খুব পছন্দের হয়েছে গুরুদেবের কাছে। দিয়ে দিলাম সাদা ফুল। চন্দন বেটে এইভাবে তুলসী পাতা দিয়ে রেডি করে নিয়েছি। সব ঠাকুরের পায়ে চন্দন তুলসী দেব। গোপালকেও দিয়ে দিলাম চন্দন তুলসী। মহাদেবের পা দিয়ে দিলাম বেলপাতা। এইভাবে লক্ষ্মী মায়ের ঘট পাতবো বলে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আমের পল্লবের 5টা পাতাতেও সিঁদুর লাগিয়ে দিলাম। এভাবে আস্তে আস্তে আমি ঘরটা রেডি করি। সব ঠাকুরের পায়ে ফুল দেওয়া হয়ে গেছে। দেখো গোপালজিকে জামার সঙ্গে ম্যাচ করে একটা ফুল দিলাম।
গণপতি বাপ্পা মৌরিয়া। গণপতি বাপ্পাকে, গণেশজিকেও ফুল, দুব্ব সমস্ত কিছু দিয়ে সাজিয়ে ফেললাম। পুজোর আয়োজন একদম কমপ্লিট। সরস্বতী মাকেও দিলাম ফুল। আজ লাঞ্চে ডাল, রুই মাছ, ডিম, ভেন্ডি আলু ভাজা এসব বানিয়ে ফেলার পরে ও হঠাৎ নিয়ে এলো ভোলা মাছ। ভোলা মাছটাও বেশ সুন্দর করে আমি ঝাল ঝাল করে ধনে পাতা দিয়ে বানিয়ে নিলাম। অনেক দিন বাদে বানালাম ভোলা মাছ। ওয়াও, ভোলা মাছটা এত টেস্ট হয়েছে না, মনে হচ্ছে ভোলা মাছ খেয়ে সব ভুলেই যাবো আর কি। সত্যি খুব ভালো হয়েছে। আর শুকনো শুকনো করে করেছি, আর ধনে পাতার গন্ধটাও দারুণ লাগছে। সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক দিন বাদে খাচ্ছি। দেখবে অনেক দিন বাদে যখন কিছু একটা মনের মতো জিনিস খাওয়া হয় না, সেটার স্বাদটা যেন একদম দুগুণ, তিনগুণ, হাজার গুণ বেড়ে যায়। তাই আজও মাছটা এমনই লাগলো। বিকেলের জন্য বানানো হচ্ছে চিকেন আর ভাত কিছুটা পরিমাণে, বাস, আর রুটি আসবে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগছে আমার ব্লগ জানিও, আর please like, comment and subscribe my channel.